তো দেখতে পাচ্ছ এই স্থানে প্রতিমা কত সুন্দরভাবে বিরাজমান। তো দেখতে পাচ্ছ এই স্থানে একটি শিবলিঙ্গ করা রয়েছে বাবার। বন্ধুরা চলে এলাম আরো একটি ব্লগ ভিডিও নিয়ে। তো SS blog চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা এখন এসেছি ষরারহাট চাঁদবালা। তো ওখানে রক্ষা কালী পুজো উপলক্ষে সুরমহল সাউন্ড 8 পিস বক্স নিয়ে চলে এসছে। তো 8 পিস বক্সের সাউন্ড কেমন হয় আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। আর বন্ধুরা এই ভিডিওটা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবে। আর যে সকল বন্ধুরা আমার ইউটিউব থেকে দেখছো ভিডিওটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবো না, কারণ এই ধরনের কম্পিটিশান যাবতীয় ভিডিও সবার প্রথমে এই চ্যানেলে দিয়ে থাকে। তো চলো এখন বক্সের সামনে যাওয়া যাক, কেমন কি রেজাল্ট হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি সুরমহল মিউজিকের সামনে। আর সুরমহল মিউজিক সব 4-4-এর সেট ব্যবহার করছে, দেখতেই পাচ্ছ। কারণ এর বেসে 4টি করে স্পিকার রয়েছে আর টপেও 4টি করে স্পিকার রয়েছে। তো কত সুন্দরভাবে র্যাক দিয়ে সাজিয়েছে দেখো। তো সেট আপটি এখন বন্ধ রয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর সুরমহল সাউন্ড কি কি মেশিন সেটা ব্যবহার করছে চলো দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ কি কি মেশিন সেটা ব্যবহার করছে।